কি ঘোড়া, মর্দা না মির্দি?
মাগি মাগি করে।
হ্যাঁ, এটা কি ঘোড়া নিয়ে আসছেন, দেশি না বিদেশি?
দেশি ঘোড়া, দেশি।
দাম দর কি চাইতেছেন দুটো?
দাম তো পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে রমজান মাস চলে আসলাম ঘোড়ারহাটে। কেমন ক্রেতা বিক্রেতা আছে, প্লাস কেমন দাম দর হচ্ছে এবং কি দাম চাইতেছে, চলেন ভিডিওটি শুরু করা যাক। এটা দাম দর কয় টাকা চাইতেছেন?
আশি হাজার।
আশি হাজার। এটা কি দরের জন্য নাকি? দরেরই। এটা কি ঘোড়া, মর্দা না মির্দি ঘোড়া? মির্দি ঘোড়া। এটা এটা কি বাচ্চা কাচ্চা দিছে একবার? একবারও দেয় নাই। এটা কোথা থেকে নিয়ে আসছেন? বুঝলাম, এটা কি জামালপুরে কলেজ
হ্যাঁ, আমি
নান্দিনা। আর এই যে পাশে এইদিকে আরেকটি ঘোড়া দেখতে পারতেছি। ভাই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই এটা কোথা থেকে নিয়ে আসছেন ঘোড়াটা?
পলাশতলা।
পলাশতলা থেকে নিয়ে আসছেন। দুটা এক জায়গারই ঘোড়া মনে হইতেছে।
হুম, চল্লিশ হাজার।
এটার দাম দর কয় টাকা চাইতেছেন? এটার দাম চল্লিশ হাজার টাকা।
হুম, মাদি।
এটা কি মর্দা না মের্দি ঘোড়া? মাদি ঘোড়া। এটা কি দৌড়ের জন্য নাকি?
গাড়িরও আছে তোরও।
এটা দৌড়ের জন্য নিতে পারবে, সমস্যা নাই। দাম দর হয়েছে কি আজকের বাজারে?
হ্যাঁ হয়েছে, পঁচিশ হাজার হয়েছে।
কেমন দাম দর করতেছে? পঁচিশ হাজার পর্যন্ত দাম হইতেছে।
হুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কয়টা ঘোড়া নিয়ে আসছেন?
আনছিলাম গোড়া তিনটা।
তিনটা। বিক্রি হয়েছে কি এক একটা?
না, বিক্রি হয় নাই আর কি, আইলাম।
এই যে সামনে যে যে এটা দেখতে পারতেছি, এই যে এটা, এটার দাম কয় টাকা চাইতেছেন?
ওটার দাম চাইতেছি সাত হাজার।
সাত হাজার টাকা। দাম দর হয়েছে আজকের বাজারে?
দাম তো রইতেছে চার হাজার, সাড়ে চার হাজার।
কত দাম দর করছে? বন্ধুরা এটার দাম চার হাজার সাড়ে চার হাজার করতেছে। এটার দাম চাইছিল সাত হাজার টাকা। আর পাশে যেটা আছে একটু এটার দামটা জানি।
এটা এটার দাম চাইতেছি ছয় হাজার।
বা এটার দাম কত চাইতেছেন? ছয় হাজার। দাম দর হয়েছে এটার?
হ্যাঁ, দাম তো রয়েছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা এরকম দাম দর।
এটার কয় টাকা দাম দর হয়েছে? তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। এই যে এটার এটার দাম দর হয়েছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা।
বাজার একবার খারাপ
রমজান মাসে কেমন বেচা কিনা হচ্ছে বাজারে?
মোটামুটি।
মোটামুটি ভালোই। যারা বাসায় বসে আছেন তারা সরাসরি বাজারে চলে আসেন, অবশ্যই বৃহস্পতিবার দিন ভালো ভালো ঘোড়া পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে, ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান মাসে ঘোড়া নিয়ে এসে পড়ছেন, কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ, ঘরে নিয়ে আসছি। আমার বাড়ি ঘাটাইল না, টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে আসছেন। আপনি কি প্রতি রমজানে আসেন? মানে বৃহস্পতিবারে রমজানেরও
বৃহস্পতিবার আসি, তখন দাম তাই থাক, সবসময় আসি।
মানে সবসময় আসেন আর কি। এই যে সাদা ঘোড়াটা আমি দেখতে পারতেছি, এটার দাম কয় টাকা চাইতেছেন?
এর দাম চাইতেছি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। দাম দর কি হয়েছে আজকের বাজারে?
আগে তো দিই না,
গায়ে কি দেখেন না, মানে রমজান মাসে তেমন একটা ক্রেতা এখনো আসে নাই।
এক নাই।
আর এই যে পাশে যেটা দেখতেছি এটার দাম কত চাইতেছেন?
এর দাম চাইতেছি চল্লিশ হাজার।
চল্লিশ হাজার দাম চাইতেছেন। একটা হলো ষাট হাজার আর একটা চল্লিশ হাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কয়টা ঘোড়া নিয়ে আসছেন বাজারে?
একটাই।
একটা লাল কালার ঘোড়া নিয়ে করছেন। এটা কি আপনার পালের ঘোড়া নাকি?
হ্যাঁ, ভালো।
এর দাম কত চাইতেছেন?
তিরিশ হাজার।
এটা কি মর্দা না মির্দি?
মর্দা।
মর্দা ঘোড়া। এটা বয়স কয় মাস হয়েছে?
দুই সাল।
দুই সাল। দাম দর কত হলে বিক্রি করবেন আজকে?
পঁচিশ ছাব্বিশ হলে দিয়ে দেবেন।
আর চাইতেছেন কত?
তিরিশ।
তিরিশ। দাম দর কি হয়েছে আজকের বাজারে?
সতেরো আঠারো হইতেছে।
সতেরো আঠারো হইতেছে। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে পারে।
কয়টা নিয়ে আসছেন আজকে আবার?
দুইটা ভাই, দুইটা।
দুইটা নিয়ে আসছেন। এটা কি মর্দা না মেয়েটি এগুলা?
মর্দা মাগি বাঞ্জি আছে, বাচ্চা, মেয়ে বাচ্চা আর ছেলে বাচ্চা।
মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা। দাম কোনটার কত চাইতেছেন?
দাম এটার চাইছি চব্বিশ, এটার চাইছি ছাব্বিশ।
এটার দাম চাইতেছে হলো চব্বিশ হাজার, আর এই যে পাশে যেটা আবার দেখতে পারতেছেন ওইটার দাম চাইতেছে ছাব্বিশ হাজার টাকা। দাম দর কি আজকের বাজারে হয়েছে?
না ভাই, দাম দর হয় নাই ভাই, নাই ভাই, নাই ভাই, কাস্টমার নাই
আজকে কাস্টমার তেমন একটা নাই, ক্রেতা নাই, কাস্টমার নাই। যারা কিনতে চান অবশ্যই আসতে পারেন, কারণ বাজারে প্রচুর পরিমাণে ঘোড়া আছে।
ভাই। ফোন নাম্বারটা নিয়ে যান।
আর ওনার নাম্বার এর আগেও দেওয়া হয়েছিল, আরেকটু যদি বলে দিতেন। ওনার নাম্বারটা হলো zero one seven two three double zero seven zero three six. কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
এটা কি ঘোড়া নিয়ে আসছেন আজকে বাজারে?
মাঝি ওরা
মাদি ঘোড়া। এটা কি বাচ্চা কাচ্চা দিছে এর আগে?
না,
বাচ্চা দেয় নাই। এটা শাল সে কি?
সাতশো
কয় সাল এটা?
ছয় সালে
ছয় সাল। এটার বয়স আনুমানিক মানে বছর হিসাবে কত আছে?
বছর হিসাবে সাত দশ বছর হয়েছে।
দশ বছর আছে। এটার দাম দর কি চাইতেছেন আজকে?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। আজকের বাজার কি এটা দাম দর হইছে?
দাম দর তো আছে,
কেমন দাম দর করতেছে একটু যে আমাদেরকে বলতেন।
দাম দর পনেরোশো থেকে তিন হাজার।
মানে পনেরো হাজার থেকে তিরিশ হাজার পর্যন্ত হইতেছে। ধন্যবাদ আপনাকে। দেখতে পারছেন এখানে একটি ছোট ঘোড়া আছে, তো চলেন এটার একটু দাম দরটা জানি। ভাই কেমন আছেন?
ভালো।
এটা কি ঘোড়া নিয়ে আসছেন বাজারে?
দেশি ঘোড়া।
দেশি মানে মর্দা না মর্দা ঘোড়া।
মর্দা।
এটার দাম কয় টাকা চাইতেছেন?
দাম বিশ হাজার।
বিশ হাজার চাইতেছেন। এটার বয়স কয় মাস হইছে?
তিন মাস।
তিন মাস বয়সে এতটুকু বড় হয়ে গেছে, অনেকগুলো তো আরো ছোট থাকে। এটা মোটামুটি বড় জাতের ঘোড়া মনে হয়।
বড় জাতের ঘোড়া।
এটার দাম দর হয়েছে আজকে
দাম হয়েছে আট হাজার ন হাজার।
আট হাজার নয় হাজার টাকা পর্যন্ত আজকে দাম হয়েছে এটা। দেখতেই পারছেন বন্ধুরা ঘোড়ার দাম বাজারে কেমন মূলত। তো চলেন আরো কিছু ঘোড়া দেখাই, সাইডে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালোই আছে গো।
এই যে লাল ঘোড়াটা দেখতে পারতেছি, এই লাল ঘোড়াটার দাম কয় টাকা চাইতেছে?
দাম চাইতেছি পঁচিশ হাজার গো।
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
আর এই যে পাশে যে যে আরেকটা দেখতে পারতাছি, এটা আঠারো হাজার টাকা দাম চাইতেছেন।
এটা চাইতেছি আঠারো। আঠারো আঠারো।
এই দুইটা কি ঘোড়া মূলত?
খালি টাটুকুড়া।
টাটু ঘোড়া।
টাটুকুড়া।
টাটু ঘোড়া দুইটা দাম চাইতেছে একটার আঠারো, আর এটার আরেকটা পঁচিশ হাজার টাকা দাম চাইতেছে।
আঠারো আটা পঁচিশ।
বাজারে কি আজকে দাম দর হয়েছে এই দুইটার?
ওইটাছে গো, ওইটাছে।
কিরকম একটু ছোট মোটো করে কয়ে দেন কেমন দাম করতেছে?
কোনো মনে করে যাবো গা আর কি, আর কি যাবো গা।
যাবো আর কি, বেচার ভাব হয়ে গেছে, কাস্টমার ওরকম দাম দর করে ফেলছে।
হুম, বাসার যাও।
তো কত আর কি দাম দর চলতেছে?
ওরা কোন যাবো না, আমি আমি এনে কইলে হলে নিয়ে যাবো না, ওই দাম নাই।
আচ্ছা ঠিক আছে, একজনে বলছে আরেকজনে আসলে দাম দর করতেছে, তাহলে আর উনি আর বললো না। তো চলেন অন্য ঘোড়ার দামটা দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো, আপনাদের দোয়ায়।
আলহামদুলিল্লাহ। রোজা রাখছেন আজকে?
রোজা রাখছি গো।
আলহামদুলিল্লাহ। এই রমজান মাসে আপনিও চলে আসছেন। এটার দাম কয় টাকা চাইতেছেন ঘোড়াটা?
দাম জানি ছয় হাজার।
ছয় হাজার টাকা দাম চাইতেছেন।
হ্যাঁ,
এটা কি ঘোড়া, মর্দা না মির্দি?
মাগি, মাগি গুলা।
মাগি ঘোড়া এটা। এটার দাম চাইতেছেন ছয় হাজার টাকা। আজকে কি বাজারে দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে।
বাজারে কেমন ক্রেতা আছে আজকে?
এটা ক্রেতা কম।
মানে আজকে ক্রেতা কম।
হ্যাঁ, কম,
আসলে মূলত এর জন্য আসছি, সবাই বলতেছে যে বাজারে বাজারে ঘোড়ার বাজারের দেখান।
একটু কম।
আজকে এর জন্য রমজান মাসে আমি চলে আসছি আপনাদেরকে দাম জানানোর জন্য। এটা কেমন দাম দর হয়েছে আজকে একটু বলতেন?
দাম তিন হাজার পঁয়ত্রিশশো দাম।
তিন হাজার পঁয়ত্রিশশো দাম দর হইতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ আমাকে খুব ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন?
দুটি।
দুইটা। দাম দর কি চাইতেছেন দুইটা?
দাম তো পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ।
মানে পঁয়ত্রিশ ভার্সেস পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, হ্যাঁ।
দুইটার কালার মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পারতেছি।
সুন্দর খেলা, বাচ্চা সহজ গুড়া,
এটি কি ঘোড়া? কি ঘোড়া এগুলো?
দেশি গুড়া গো, মাদি মাদি মাদি, গুড়া মাদি গুড়া।
দেশি মানে মর্দা না মির্দি ঘোড়া? দুটাই মাদি ঘোড়া। মাশাআল্লাহ, দুটাই মাদি ঘোড়া নিয়ে আসছেন। দাম দর কেমন চলতেছে বাজার?
দাম তো বাবু গায়ে দাম করে দেখো, দাম করে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার তেরো করে।
দাম করে না, মানে এরকম দাম দর করতেছে।
হ্যাঁ, দাম করতেছে।
আপনার বাসাটা কোন জায়গা?
আমার বাসা হলে এই তুলসী মশারি দক্ষিণে, দক্ষিণে, একবার দক্ষিণে, খাওয়া দক্ষিণে।
ও, বাজারের পিছনেই, দক্ষিণে আর কি, দক্ষিণ সাইডে।
হ্যাঁ।
ওই যে কাস্টমার আসছে, আইসা ওই যে দেখতেছে মূলত ঘোড়াগুলো।
ঘোড়ার ভিডিওর দ্বিতীয় পর্বটি আসবে দুই দিন পর। অবশ্যই আপনারা এই কৃষি ও খামারি চিত্র চ্যানেলে চোখ রাখবেন, কারণ এক ভিডিওতে সম্পূর্ণ দিতে পারি নাই। নেক্সট ভিডিওতে আরও বাকি অংশটুকু আপনারা দেখতে পারবেন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ অনেক সাপোর্ট করার জন্য। আশা করি যে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।